নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি বানাবো পেঁপে পোস্ত বানাবো আর বিমরির ডাল। সেই জন্য আমি গাছ থেকে একটা পেঁপে পেরে নিলাম। এবার ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। বিমরির ডালটাকে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। তার জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি। কড়াতে জল দেওয়ার পর আমি উনুনটাও ধরিয়ে দিয়েছি। এবার দেখো একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর এবার আমি ডালটা ফুটে গেছে, ঢাকনা দিতেই ডালটা ফুটে গেল। ওই জন্য আমি আবার ডালটা একটু এ করে দিয়ে ফেনাগুলো ফেলে দেব। ফেনাগুলো ফেলে দিয়ে তারপর আবার আমি ওদিকে জোগাড়গুলো করে নেব। ততক্ষণ পেঁপেটাও কেটে নিচ্ছি পোস্তর জন্য। দেখো পেঁপেটা একটু কালার হয়ে গেছে, অসুবিধে নেই কোনো, তাতে ভালোই লাগবে খেতে। পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো, সাপোর্ট করো। তো আমার ভিডিও তোমাদের দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। দেখো পেঁপেগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি আলুটাও ছাড়িয়ে নেব। আলুটাও ছাড়িয়ে নিয়ে তারপর আবার ওইতে রাখবো। আলুটাও আমার ছাড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। বন্ধুরা আমাকে এগোবার জন্য একটু হেল্প করবে, তোমাদের অনুরোধ রইল। দেখো আমার এদিকে ডালটাও মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হওয়ার পর এবার আমি এদিকে ততক্ষণ মৌরিটা আদা বাটাটা করে নেব। আদার মৌরি একসাথে বেটে নেব। আদার মৌরিটা ওই ডালেতে দেওয়ার জন্য আমি পিষে নেব। দেখো বন্ধুরা এবার আমাদের দুটো নামছে, এবার ঝগড়া করতে করতে নামবে দুজনে, আর কিছু বলার থাকবে না, আর ঝগড়া আরম্ভ। দেখো আমার পেশা হয়ে গেছে আদা মৌরিটা। এবার ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমি ঢেলে ফেললাম। ঢেলে একটা গ্লাসের পিছন দিয়ে ডালটাকে মেরে নিচ্ছি। মেরে নেওয়ার পর ভালো করে যাতে না ডালটা আর গোটা গোটা থাকে, এরমভাবে মেরে নিলে বেশ খেতে ভালো হয়। একদম গলে গেছে ডালটা। এদিকে আমি কড়ার মধ্যে লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ডালটাকে আমি সাঁতলে নেব। তো এর মধ্যে আদা বাটা, মৌরি বাটা দিতে যাচ্ছিলাম, কিন্তু ওইগুলো ভালো ভাজা হয়নি বলে আবার ফিরিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম। দেওয়ার পর এতে আমি সামান্য একটু হিং দিয়ে দেবো। হিং দিয়ে মশলাটাকে আবার কষে নেব। তো দেখো আমি একটু হিং দিয়ে দিচ্ছি সামান্য। তোমরা যে হিং পছন্দ করো দিতেও পারো, নাও পারো, কিন্তু হিংটা দিলে বেশ ভালোই সেন্ট লাগে। এবার এটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ওই ডালটা আমি দিয়ে দিলাম ঢেলে। এবার ডালের বাটিটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। ওর মধ্যে জল দিয়ে আবার ওই মধ্যে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সামান্য মিষ্টিটাও দিয়ে দেবো। আমি একটু মিষ্টি পছন্দ করি বলে 1 চামচ 1.5 চামচ মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে ঘেঁটে দিলাম। দিয়ে এটা ফুটে গেলে তারপর আমি নামিয়ে ফেলবো, কারণ ডালটা আমার আগে থাকতেই সিদ্ধ করা ছিল। দেখো বন্ধুরা ফুটে গেছে ডালটা, ডালটা আমার হয়ে গেছে। ডালটাকে এবার আমি নামিয়ে ফেলবো।
আমি ডালটাকে এবার ঢেলে ফেলছি। এরপরে আমি তরকারিটা ওদিকে বসিয়ে দেবো, একটু ডালটা থাক ততক্ষণ। দেখো তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার আলুগুলো এতে দিয়ে দেবো। আলুগুলো আগে ভেজে নেব একটু ভালো করে। ভেজে নেওয়ার পর ওইতে আমি পেঁপেগুলো দেবো। আলু ততক্ষণ ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার আমি পেঁপেগুলো দিয়ে দিলাম।
এবার মার গলা ধরে তবে
পেঁপেগুলো দিয়ে আবার ভালো করে আমি কষে নেব ওগুলোকে। আবার ভালো করে কষে নিলাম। কষে নেওয়ার পর এর মধ্যে আমি এবার জল ঢেলে দেবো। ততক্ষণ আমি এদিকে পোস্তটাও বেটে নিই, ওদিকে ওইটা এখনও কষা হচ্ছে, পোস্তটা বেটে নিচ্ছি।
বাইরে থেকে একটু হাসাটা বন্ধ করে তারপর।
পোস্তটা বাটতে বাটতে বন্ধুরা তোমাদের বলি, তোমরা সবসময় আমার পাশে থেকো। আমার হয়ে গেছে পোস্ত বাটা। এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে আবার কষে নেব।
ওই ওখান থেকে বোর্ডটা নিয়ে আয়।
টমেটোগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে কষে নিচ্ছি।
বোর্ডটা না, দেখ বাইরে আছে।
নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার স্বাদ মতন লবণ, হলুদ, একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম। দেখো গাছের টাটকা লঙ্কা তুলতে গেছি। গাছের টাটকা লঙ্কা দিয়ে করতে বেশ ভালো লাগে খেতে, বেশ সেন্টটাও খুব ছাড়ে। আর এই লঙ্কার প্রচুর ঝাল বন্ধুরা। এই লঙ্কা দেখো কি সুন্দর পেকেছে লঙ্কাগুলো গাছে। আর আমাদের সারা বছরই এরম লঙ্কা থাকে। এখানে কটা চারটে বকলি গাছ বসেছে। দেখো একটা ছোট কপিও হয়েছে। বসিয়ে দেখলাম যে কপি হয় কিনা, দেখছি একটা কপিও ধরেছে। ভালো লাগে এরকম বেশ চাষের জিনিস খেতে। তো লঙ্কা আমি দুটোই দিয়েছি, বেশি দিইনি কারণ খুব ঝাল আছে লঙ্কাগুলো। এবার আমার তরকারিটাও দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কি না, এখনও হয়নি, আর একটু হবে। তো জুসটা মরতে মরতে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে ততক্ষণ আমি পোস্তটা লাস্টের দিকেই দিলাম। পোস্তটা একটু লাস্টের দিকে দিলে বেশ ভালো লাগে। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তরকারিটা দেখো কত সুন্দর কালার হয়েছে। নিরামিষ এরকম বিমরির ডাল আর পেঁপে পোস্ত খেতে কার না ভালো লাগে বলো। দেখো এবার আলু ভাতেটাও আমি মেখে নিয়েছি একটা লঙ্কা দিয়ে। আলু ভাতে পোস্ত ডাল দিয়ে দিচ্ছি। এবার তোমরা বলবে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, কার কার ভালো লাগে এরকম নিরামিষ খাবার খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কীরকম লাগে তোমরা অবশ্যই জানাবে। ততক্ষণ ভাতটা খেতে শুরু করে দিই। তোমরাও পুরো ভিডিওটা দেখো, কে কোথাও থেকে দেখছো বলবে। টাটা।